যে আমার শ্বশুর আমাকে খুশি হয়ে মোটরসাইকেল দিয়েছে তুমি এই কথা মিথ্যে বলছো তোমার শ্বশুর কথা মিথ্যে বলেছে আই ছাড়াই তোমার শ্বশুর মোটরসাইকেলটা ভিক্ষুকে দিতে পারে না ভিক্ষুক তোমার শ্বশুরের সামনে যদি এখনই আসে এসে ভিক্ষে চাই তোমার শ্বশুর বলবে মাফ করো মাফ করো মাফ করো খুশি তোমাকে মোটরসাইকেল দিয়েছে শরম পাও না একটু লজ্জা হয় না বছর শেষে তুমি বলবা আব্বা আমি গরিব মানুষ দিন মজুরি করে খাই আপনি আমার শ্বশুর সম্মানী মানুষ মেয়ে আলন পালন করে আমার হাতে দিয়েছেন আমি কি উপকার করতে পারি এই যে একটা লুঙ্গি দিলাম বছর শেষে শ্বশুরকে উপহার দিও এটা তোমার মানবতা কেন তুমি বললে টাকা কর্য নিলে অন্যের কাছে নিও শ্বশুর কাছে টাকা নিয়েছে কেন বাপ ব্যাটা ভিক্ষা করে খাবা ভিক্ষা করে খাওয়া কেন দিন মজুরি করে খাবা আব্দুরা সাহেব যেটা একবারে নিচে নামিয়ে দিয়েছে সেটা মূলত কষ্ট দেওয়ার জন্য সেটা মূলত মনে রাখার জন্য ভিক্ষা করে খাবো কেন আব্দুল রাজাক সাহেব কাজ করে খাবো আমিও বলছি কাজ করে খান অত হিসাব লাগছে কিতাব লাগবে না সন্ধ্যা হলে পাঁচশো টাকা পাবো চাউল কিনবো দুইজন মিলে ছেলে মেয়ে খাবো বা শেষ কাজ করে খান যৌতুক হারাম কা পুরুষ পিতে টাকা দিয়েছেন কেন এই ছেলাই তোমার বাপের মুখের দিকে দেখো দেখো তোমার বাপের মুখ কালো হয়ে আছে বাপটা ভিক্ষে করে খাও যদি তোমাকে গ্রামে ভিক্ষা না দেয় পাবনা ট্রেন স্টেশনে যাও পাবনা বিমানবন্দরে যাও তোমার ওই বাস টার্মিনালে যাও ভিক্ষে করে খাও মানুষের কাছে টাকা নিবে কেন শ্বশুরের কাছে টাকা নিবে কেন যৌতুক নেবে কেন যৌতুক চিরদিনের জন্য হারাম টাকা দিয়ে বিবাহ করতে হবে আমি আব্দুল্লাসুফ আমার কাছে টুটা ফাটা বিদ্যা আছে এমন কোনো দিন হাদিস পেশ করতে পারিনি যে হাদিস দিয়ে বোঝা যায় যে মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে এরকম বোঝা যায় না টাকা খরচ হবে ছেলের অলিমা ছেলের বাপের কাপড় চুপড় ছেলের বাপের মোহর ছেলের বাপের সব ছেলের ছেলের বাপের সবকিছু পাল্টা টাকা দিয়ে আসতে হবে মেয়ের বাপকে মেয়েকে তার নাম মোহর ওখান থেকে কিছু পাওয়ার সুযোগ নাই সব সামাজিক নীতি একবারই উল্টা